হ্যালো, কি খবর সবার? আমাদের খবর বেশ ভালো। নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। ব্যাঙ্গালোরের আসার পর থেকেই বিভিন্ন দিন বিভিন্ন রকম সেলিব্রেশনে কাটছে, তাতে বেশ ভালোই লাগছে।
এই ভিডিওতে
আমরা সবাই মিলে জ্যোতির্ময়ের আইবুড়ো ভাত কীভাবে সেলিব্রেশন করেছিলাম সেটাই এখানে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। রাইনের জন্মদিনে এসে সবাই মিলে প্ল্যান করা হয়েছিল যে জ্যোতির্ময়ের যেহেতু সামনেই বিয়ে, জ্যোতির্ময়কে একটা আইবুড়ো ভাত খাওয়ানো যেতে পারে। যদিও আমি যখন ভিডিওটা এডিট করছি ততদিনে জ্যোতির্ময় অলরেডি বিবাহিত। তো সবাই মিলে বসে মোটামুটি একটা ডেট ঠিক করা হয়েছিল আর মেনুটাও সেই সময় ঠিক করা হয়ে গেছিল। তারপর আমরা জ্যোতির্ময়কে জানাই যে দেখো, যেহেতু তোমার সামনে বিয়ে, তাই তোমাকে আমরা সবাই মিলে একটু আইবুড়ো ভাত খাওয়াতে চাইছি। যেরকম কথা সেরকম কাজ, সবাই মিলে আমরা সন্ধ্যের দিকে ওরই ফ্ল্যাটে হাজির হয়ে গেছিলাম। হঠাৎ করে এর মধ্যেই রাইনের একটা বড় পরিবর্তন হয়েছে। ও এখন লোকজন বেশি ভালোবাসে না, তাই একটু মেজাজ হারিয়ে ফেলেছিল। খাওয়া দাওয়ার আগে এখানে বসে বসে গল্প গুজব আড্ডা চলছিল। সবার সাথে দেখা হলে সবাই মিলে এরকম গল্প গুজব করতে থাকলে দিনগুলো বেশ ভালোই কেটে যায়। মনে হয় না যে বাড়ির থেকে দূরে আছি, বোর হচ্ছি, মনে হয় সব কিছু বেশ ভালোই ভালোই কাটছে। আর এই এখানে জ্যোতির্ময় আপাতত বসলো খেতে।
এ কে উলু দিতে জানে? সব মোবাইলে।
উলু দেওয়ার ঘটা দেখে বুঝতেই পারলে সবাই এখানে উলু দেওয়ার বৃথা চেষ্টা করে যাচ্ছে। তো তারপর কারো একটা মাথার থেকে বেরোলো যে এইভাবে বৃথা চেষ্টার উলু দেওয়ার থেকে মোবাইলে যদি কিছু থাকে ইউটিউবে সেটা চালানোই ভালো। ফাইনালি মোবাইলের উলু দিয়েই উলু দেওয়ার কাজটা সারা হলো।
হ্যাঁ হ্যাঁ, একটু প্রণাম করো, হ্যাঁ একদম।
হ্যাঁ, প্রণাম করতে হবে, করতে হবে, করতে হবে।
দারুণ।
যেরকম যেরকম মাথায় আসছিল সেই রকমভাবে পরবর্তী স্টেপগুলো এগোচ্ছিল। মনে হলো এরকম আইবুড়ো ভাতে তো একটা আশীর্বাদ টাইপের ব্যাপার ঘটে, তাই সেই আশীর্বাদ করার রিচুয়ালসটাও এখানে সেরে নেওয়া হচ্ছিল। সবাই একে একে আসছিল, শুভ কামনা জ্যোতির্ময়কে দেওয়া হচ্ছিল এবং সেগুলো বেশ এনজয় করছিলাম আমরা সবাই।
কি হয়েছে? আরে ঠিক আছে, ঠিক আছে, বউ হিসাবে।
অনেক সুখী হও, আর কেউ কারোর মাথা ভাঙতে চাইলে তুমি যেন সফল হও।
আরো বলো। দাদা দাদা করো করো করো।
ওতেই হোক।
বড় জিনিস চলছে, দাঁড়া বাবা।
অনেক ভালো, ঠিক আছে, এবার ঠিক আছে, খেতে শুরু করো।
প্রিয়ব্রতদাকে প্রিয়ব্রতদাকে পাঠাও।
প্রিয়ব্রত দা, তুমি তো করো। হ্যাঁ, এই দেখো, আমি তো মনে করলাম প্রণাম করতে বসে গেল।
ঠিক আছে,
সবার শেষে দেবাশিস আর অনিমেষ জ্যোতির্ময়ের সাথে গিয়ে হ্যান্ডশেক করলো।
আমরা নিজেরাই জড়াজড়ি করে দূর থেকে।
বেশ, নাও শুরু করো।
বিয়ে করে আমরা যেমন জ্বলছি, সবাই যেন সেরকমই জ্বলে।
জ্যোতির্ময়ের আইবুড়ো ভাতে আরও একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছিল, যেটা সব সময় মনে থাকবে। চিকেন রান্না করেছিল সুদেষ্ণাদি। সুদেষ্ণাদির ঘর থেকে সেই চিকেনের কড়াটা আনতে গিয়ে অনেক অনেক ঘটনা সবাই ঘটিয়েছিল। সেটার মধ্যে সবথেকে ইন্টারেস্টিং হলো সেই চিকেনের ঝোল বেচারা অনিমেষের গায়ে রাস্তার মধ্যে পড়ে গেছিলো। ও নিয়ে আসছিল আর ওর গায়ে সেই চিকেনের ঝোল পড়ে এসেছিলো। প্রমোদদার বক্তব্য অনুযায়ী আজও রাস্তায় সেই চিকেনের ঝোলের অংশবিশেষ দেখা যায়। যাই হোক, এখানে তখন আড্ডা চলছে জোর কদমে।
অসংখ্য ধন্যবাদ আমার আইবুড়ো ভাত অ্যারেঞ্জ করার জন্য। আট তারিখ, আগামী আট তারিখ আটই মার্চ সন্ধেবেলা সবার নিমন্ত্রণ রইল আমার এই ঘরেই। আর ওই দিন কারোর রান্না বান্না করার দরকার নেই, আমি অ্যারেঞ্জ করছি বাইরে থেকে। তো সবাই সন্ধেবেলা চলে এসো।
আট তারিখ বউ থাকবে তো?
আট তারিখ বউ থাকবে না, ব্যাপার
এ কি?
এই জন্য ফাঁকায় ফাঁকায়।
না, ও দুদিন থাকবে দিয়ে চলে যাবে। আর উইক উইকডেজ এর মাঝে ঝামেলা অ্যারেঞ্জ করা সবার।
আচ্ছা, হ্যাঁ,
আর এরপর সবাই মিলে একসাথে খেতে বসা হয়েছিল। একসাথে ঠিক না, এই প্রিয়ব্রতদা, প্রমোদদা এরা সব সার্ভ করছিল আর আমরা সবাই খাচ্ছিলাম। বেশ বেশ মজার ব্যাপার হচ্ছিল, মানে সবাই মিলে একসাথে খেতে বসার মজাটাই আলাদা। আর দারুণ টেস্টি সব রান্নাবান্না ছিল, সেগুলো আমরা সবাই জমিয়ে আনন্দ করে খাচ্ছিলাম। দেবাশিস তখন রাইনকে ধরেছিল। একসাথে আমি আর দেবাশিস কখনোই খেতে বসতে পারি না, কারণ তখন রাইনকে কে দেখবে, তাই দেবাশিস তখন রাইনকে একটু ধরেছিল।
আলু আলু লাগবে না, আলু লাগবে না।
আলু দাও দাও দাও। আরে
ওষুধ খায় তো। না, এ ভাত দাও গো অনামিকাকে ভাত দাও।
দাদাকে আদর করে দাও তো রায়ন, একটু একটু আদর আদর।
আরে ভাত দাও।
হ্যাঁ, thank you বলে দাও, thank you বলে দাও।
আলু
হ্যাঁ, বলো হ্যালো। হ্যাঁ, চেক করো তো রায়ন, হ্যান্ডশেক, হ্যান্ডশেক।
প্রিয়ব্রত দা, হাফ হাফ।
হ্যাঁ, বলো হ্যালো, বলো হ্যালো।
ব্যাস ব্যাস ব্যাস,
আরে আলু দাও, আলু দাও, মাখিয়ে খাবে তো, ভাতে মাখবে।
আলু না না।
ঘরে আসার পরপরই রাইনের মুডটা খারাপ থাকলেও রাইন তার সঙ্গী পেয়ে ওর মুড অনেক ভালো হয়ে গেছিলো। শুভদীপ্তার ছেলে মিশু আর রাইন এরা তখন একটু বেশ মজা করছিল। কাউকে সঙ্গী হিসাবে পেলে আমাদেরও খুব ভালো লাগে, মনে হয় না যে শুধু আমরাই এনজয় করছি, বেচারা একা একা বসে আছে। ও সঙ্গী পেলে তার সাথে খেলতে থাকে, আমাদেরও তখন ভীষণ ভীষণ ভালো লাগে। তো রাইনের মুডটা ফুরফুরে হয়ে যাওয়ায় আমাদেরও মুড ফুরফুরে হয়ে গেছিলো।
আর এই হচ্ছে আমাদের সেই রিসেপশনের ভিডিও। মানে আইবুড়ো ভাত তো হয়ে গেল, ইন the mean time জ্যোতির্ময়ের বিয়েও হলো। আর তারপর জ্যোতির্ময়ের ইনভিটেশনে আমরা এসেছিলাম ওর বাড়িতে পেট পুজো করার জন্য। কোথাও আমরা মিট করলে গান বাজনা হয়, তবে রাইনের দৌলতে এখন গান বাজনা অনেকটাই বন্ধ থাকে, কারণ ও তবলাকে আর ছাড়তেই চায় না, তবলা পেলেই ওই বাজাতে থাকে।
হ্যাঁ
ও পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে।
হাসি কান্না হীরা পান্না লোলে ভালে নাচে ছন্দে ভালো মন্দ
না, উপরে স্টার্টার এনেছে, তোমরা শুধু মেইন কোর্স।
পায়ে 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 ধরে মরি হায় হায় রে, ওরে কে রে আমায় নিয়ে যায় রে, ওরে কে রে আমায় নিয়ে যায় রে, যায় রে কোন চুলায় রে আমার মন लेने दो, अरे बरसात में जी लेने दो, अब जिंदा हूँ तो जी लेने दो, तन्हाई के आलम में
হয়ে শান্ত মামা কে বা জানতো, তুমি যে ঘরে কে তা জানতো, তুমি যে ঘরে কে তা জানতো।
জানতো বলে জানতো।
পলাবো মন হে পিন্দারে পলাশের বন, পলাবো পলাবো মন, পিন্দারে পলাশের বন, পলাবো পলাবো মন, ইন্দুরে ঢোল কাটে।
হই হট্টগোল, আনন্দ, মজা, সুখে দুঃখে জীবনের বাকি দিনগুলো যেন এভাবে কেটে যায়। ঈশ্বরের কাছে শুধু এটাই চাই, সবার দিন যেন এভাবেই কাটে।
দাও ভরিয়ে দাও, দাও ভরিয়ে দাও, দাও ভরিয়ে দাও।
জীবনে সুখের স্মৃতিতে আরও একটা নতুন অধ্যায় যোগ হলো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরে, বাই।